আসসালামু আলাইকুম। চমৎকার কিছু হচ্ছে প্রোডাক্ট নিয়ে চলে এসেছি আমরা, এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা আমাদের কাছে খুব ভালো ফেব্রিকের, কিন্তু আজকে হচ্ছে আপনারা তিনটা ব্র্যান্ডের হচ্ছে প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, আমাদের কাছে হচ্ছে রুকিস ব্র্যান্ডের লাইট ওয়াশের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্টই প্রাইস পড়বে ফিক্সড প্রাইস আমাদের এটা চারশো পঁচানব্বই টাকা ফিক্সড প্রাইস। ভাই প্রাইস অনেকটা কমাই দিছি, যেহেতু আমাদের কস্টিং একটু কম হয়েছে আমরা প্রাইসটা আপনাদেরকে কমাই দিছি। তো আশা করছি যে প্রাইসে আমরা আপনাদেরকে আজকে যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টের যে কোয়ালিটি আছে, আপনার খুব ভালো একটা প্রাইস নিয়ে বিক্রি করতে পারবেন। মার্কেট যাচাই করে সামিয়া ফ্যাশনের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু এক বছর সময়ের মধ্যে আপনি সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আমাদের প্রোডাক্টের রেশিও ভেঙে ফেলেন কোনো অসুবিধা নেই। ধরেন আপনি আমার কাছ থেকে আজকে তিরিশ পিস প্রোডাক্ট আছে, তিনটা কালার আছে, আপনি তিরিশ পিস প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নিচ্ছেন, এর মধ্যে মাত্র আপনি পাঁচ পিস বিক্রি করছেন, কোনো অসুবিধা নাই। আপনি চাইলে বাকি প্রোডাক্টটা আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। এমন সুযোগ কিন্তু আপনাকে অন্য কোথাও দিবে না। তো এখন আসেন রুকিসের যে প্রোডাক্ট আছে আমরা এটি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডের লুকটা যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। আমরা ফুল বডিটা দেখাই দিচ্ছি। দেখেন কতটা সুন্দর চমৎকার একটা লুক আছে আমাদের এটার। এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে ফ্রন্ট সাইডের লুকটা। আর এটা ফেব্রিক আউন্সের কথা যদি বলি, এটা ফেব্রিক আউন্স হচ্ছে বারো আউন্সের fabric, ninety eight percent cotton, two percent spandex আছে। একটু যদি আমরা কাছ থেকে আপনাদেরকে দেখাই দিই, খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু হচ্ছে আমরা যদি দেখাই দিই এমব্রয়ডারি করা আছে, পয়েন্ট পকেটের কাছে খুব সুন্দর করে কিন্তু এখানে এমব্রয়ডারি করা আছে। এখানে বাটন, রিপিট বাটন যা কিছু আছে সবকিছু রুকিসে থাকবে। তো ব্যাক সাইডের ডিজাইনটা একটু দেখা দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। দেখেন কতটা প্রিমিয়াম গেটআপের একটা লুক আছে আমাদের প্রোডাক্টে। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুক। আর স্প্যান্ডেক্সটা যদি দেখাই দিই, থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত আমাদের এই প্রোডাক্টের সাইজ থাকবে। প্রাইস পড়বে ফিক্সড প্রাইস এটা চারশো পঁচানব্বই টাকা। ভাই ঈদ যেহেতু আসতেছে, ঈদের জন্য আমি বলবো যে এটা খুবই বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। আর আমাদের যে প্রোডাক্টটা আছে আজকে যে লাইট ওয়াশের যে প্রোডাক্টটা দেখতেছেন, এটা কিন্তু ভাই একবারে আপনি একভাবে দীর্ঘদিন ভাঁজ করে রাখবেন না, তাহলে কিন্তু এখান দিয়ে একটা ভাঁজের দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যাচ্ছে পলি করে অনেক দিন রেখে দেন, এই জিনিসটা করবেন না, তাহলে পরে অনেক সময় এখান দিয়ে একটা ভাঁজের দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। এই জিনিসটা ভাঁজের দাগ পড়লে কিন্তু আমরা প্রোডাক্ট রিটার্ন নিই না, এটা অবশ্যই একটু খেয়াল রাখবেন, যত্ন সহ করে রাখবেন প্রোডাক্টগুলো। তো এখন আসেন আমরা টমি হিলফিগার একটা প্রোডাক্ট আছে, এটা দেখাই দিই ভাই। এটা জাস্ট আপনি একটু ফ্রন্ট সাইডের লুকটা দেখেন, দেখেন কতটা প্রিমিয়াম গেটআপের লুক এটা। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে চারশো পঁচানব্বই টাকা, চারশো পঁচানব্বই টাকা প্রাইস পড়বে। এটা কিন্তু সাড়ে বারো আউন্সের কাপড়। স্পান্ডেক্সটা দেখেন কত ভালো স্পান্ডেক্স আছে, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ভালো স্পান্ডেক্স আছে। এখানে যদি দেখাই দিই ফ্রন্ট সাইডে খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু হচ্ছে কয়েন পকেট এমব্রয়ডারি করা আছে। এখানে আমরা যদি একটু দেখাই দিই, এখানেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। তারপর একটা বিষয় হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের পকেটে কিন্তু এখানে কিন্তু প্রিন্ট করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টেই পকেট কটন ফেব্রিকের পকেট থাকবে। আর জিপার যদি আমি একটু আপনাদেরকে দেখাই দিই, জিপার যেটা আছে এটা ওয়াইকিকের জিপার থাকবে। বাটন সব কিছুতে টমি হিলফিগার লেখা থাকবে। আর এই হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক, আর এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। চারশো পঁচানব্বই টাকা প্রাইস পড়বে। আশা করছি এই প্রাইসের মধ্যে আপনি এর থেকে বেটার কোয়ালিটির প্রোডাক্ট পাওয়াটা একটু হলেও অসম্ভব। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই ব্যাক সাইডের লুকটা দেখেন, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুক।
দেখেন কতটা প্রিমিয়াম গ্রেড একটা প্রোডাক্ট, স্পান্ডেক্স কিন্তু খুবই ভালো আছে। আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, দেখেন কতটা সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট। তো ঈদ উপলক্ষে কিন্তু আমরা যে আজকে যে তিনটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাইতেছি ভাই, তিনটা প্রোডাক্টই অসাধারণ কোয়ালিটি, কটন ফেব্রিকের মধ্যে খুব বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট। আশা করছি এই প্রোডাক্টটা নিয়ে আপনারা হতাশ হবেন না, খুব ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা প্রাইজে পাবেন। তো পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের কিংফিশার প্রোডাক্ট। এটা মাত্র আমাদের কাছে পঞ্চাশ থেকে ষাট পিসের মতো প্রোডাক্ট আছে। এটা বারো আউন্সের কাপড় থাকবে, স্পান্ডেক্স কিন্তু হেভি স্পান্ডেক্স, এটা অনেক ভালো স্পান্ডেক্স আছে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে চারশো পঁচানব্বই টাকা। দেখেন আমি ফ্রন্ট সাইডের লুকটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক। দেখেন কত প্রিমিয়াম গেটআপের প্রোডাক্ট। একটু কাছ থেকে যদি দেখাই দিই, কাছ থেকে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা। দেখেন কতটা প্রিমিয়াম গেটআপের লুক আছে। ওয়াশটা কিন্তু খুবই বেটার কোয়ালিটির ওয়াশ করা হয়েছে। তারপর যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এটা। বাটন, রিপিট বাটন যাই কিছু আছে সবকিছুই কিন্তু আমাদের হচ্ছে কিংফিশারের থাকবে। প্রত্যেকটা ব্র্যান্ডের যেটা যেটার হচ্ছে ব্র্যান্ড আছে সেটার বাটন, রিপিট বাটন সবকিছুই থাকবে। এক্সেসরি যা কিছু আছে সবকিছু মেলানো পাবেন, কোনোটা এলোমেলো পাবেন না। তো আজকের যে প্রোডাক্ট আমরা দেখাচ্ছি আশা করি আপনাদের এই প্রোডাক্টটা অবশ্যই পছন্দ হবে। তো ভাই প্রোডাক্টটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টটা পাইকারি নেওয়ার জন্য। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। আর আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা পাঁচ নম্বর সেক্টর এক নম্বর রোড একুশ নম্বর হাউস। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে মিনিমাম অ্যাটলিস্ট আপনাকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে। দুই হাজার চল্লিশ টাকা আপনি আমাদেরকে অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি দুই মাস হচ্ছে চেষ্টা করবেন, দুই মাসের পরে আপনি কিন্তু আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। দুই মাসের আগে কিন্তু কোনো প্রোডাক্ট ফেরত দিলে আমরা সেই ক্ষেত্রে টেন পার্সেন্ট কেটে রাখি। তাই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে অন্তত আপনারা দুইটা মাস ভাইয়া চেষ্টা করবেন, তারপরে বিক্রি করতে না পারলে সামিয়া ফ্যাশন আছে, সামিয়া ফ্যাশন আপনাদের কাছ থেকে প্রোডাক্ট ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিবে। এমন সুযোগ কিন্তু কেউ দিবে না। আপনি দোকান ছেড়ে যাইতেছেন, আপনি শোরুম ছেড়ে দিবেন, আপনার কোনো একটা ভালো চাকরি হয়েছে, আপনি বিদেশে চলে যাবেন, আমার যে সকল প্রোডাক্ট আপনার কাছে থাকবে সকল প্রোডাক্ট কিন্তু আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। এমন ট্রাস্টেড প্রতিষ্ঠান আপনি দ্বিতীয়টা পাওয়াটা একটু কষ্টকর হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।